আইলো দেশে।
চট্টগ্রাম ২ ফটিকছড়ি সংসদীয় আসনে বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত নৌকা প্রতীকের প্রার্থী খাদিজাতুল আনোয়ার সনি এমপি ব্যাপক গণসংযোগ করেছেন। ২৩ ডিসেম্বর সারাদিন উপজেলার কাঞ্চননগর ও পাইন্দং ইউনিয়নে ব্যাপক গণসংযোগ করেন তিনি।
ভোট দিও ভাই, দেইখা উন্নয়ন। আইলো দেশে নির্বাচন, ভোট দিও ভাই, দেইখা উন্নয়ন। বাংলাদেশের উন্নয়নে নৌকার বিজয়।
এই সময় তার সাথে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ নেতৃবৃন্দ ও স্থানীয় জনপ্রতিনিধি উপস্থিত ছিলেন। নৌকার সমর্থনে বিভিন্ন বাজারে পথসভায় বক্তব্য দেন ফটিকছড়ির সাবেক সাংসদ মরহুম রফিকুল আনোয়ারের মেয়ে খাদিজাতুল আনোয়ার সনি।
থাকবে। আপনাদের কাছে আমার আহ্বান থাকবে, আমি আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি শুধুমাত্র একটি জিনিস চাইতে আপনাদের কাছে, সেটা হচ্ছে আপনাদের দোয়া, আপনাদের আশীর্বাদ, আপনাদের সহযোগিতা এবং নৌকা মার্কায় একটা করে ভোট আপনারা দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আপনারা জয়যুক্ত করবেন। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নৌকাকে আপনারা জয়যুক্ত করবেন, বঙ্গবন্ধুর নৌকাকে আপনারা জয়যুক্ত করবেন। আলহাজ রফিকুল আনোয়ার, যিনি এই ফটিকছড়ির মাটি ও মানুষের পরম বন্ধু ছিলেন, যাকে আপনারা বারবার ভোট দিয়ে নির্বাচিত করে আপনাদের সেবা করার সুযোগ করে দিয়েছিলেন, সে আমার বাবা আলহাজ রফিকুল আনোয়ারের নৌকাকে জয়যুক্ত করে আমাকে আপনাদের সেবা করার সুযোগ করে দিবেন, আপনাদের পাশে থেকে আপনাদের জন্য কাজ করার সুযোগ করে দিবেন। এই আহ্বানটুকু আমি আপনাদের কাছে রাখছি, এই অনুরোধটুকু আমি আপনাদের কাছে রাখছি।